আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় কওমি মাদ্রাসার উলামা ও তলাবা এবং কওমি মাদ্রাসা সংশ্লিষ্ট যারা হিতাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী ছাত্র অভিভাবক সকলের দৃষ্টি আকর্ষণ করে আমি কিছু কথা বলার জন্য লাইভে আসতে বাধ্য হলাম। আর লাইভে আসার কারণ হলো যে গত বছর লকডাউনের সময় আমরা চার বন্ধু মিলে চেষ্টা করেছিলাম আল্লাহ পাকের ফজলকরমে মাদ্রাসাগুলো খোলার সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছিলেন। এবারও প্রতিষ্ঠানগুলো বন্ধ হোক ঘোষণা হওয়ার পর থেকে আমরা আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি। তো ফলে অনেকেই আমাদের কাছে ফোন করেন, জানতে চান। তো আমরা আমাদের চেষ্টা করে যাচ্ছিলাম, কিন্তু এ পর্যন্ত কোনো এ ব্যাপারে মেসেজ দেওয়ার মতো কোনো কিছু আমাদের কাছে আসেনি, যে কারণে আমরা কোনো এ ব্যাপারে কোনো মন্তব্য এ পর্যন্ত করিনি। কিন্তু আজ কয়েক জায়গার থেকে আমি ফোন পেলাম যে আমি নাকি লাইভে এসে বলেছি যে হেফজোখানা খোলার অনুমতি মিলে গেছে। এটা আসলে সম্পূর্ণ ভুয়া। এটা হয়তো আমার গত বছরের লাইভই কেউ এটাকে কার্টেল করে কায়দা করে এটাকে ছেড়ে দিয়েছে। এই ব্যাপারে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, এই জন্য আমি আপনাদের সামনে লাইভে আসতে বাধ্য হলাম। আর যারা এটা করেছেন তাদেরকে আমি বলবো যে আপনারা কেন এরকম অন্তর্ঘাতমূলক কাজ করেন, কেন এই ধরনের অনৈতিক কর্মকাণ্ড আপনারা করেন। ফেসবুক এটা সকলের জন্য ওপেন, এই জন্য যার যা খুশি তাই করবেন, এটা সমীচীন না। এ কওমি মাদ্রাসার ওলামা তলাবারা এমনিই বর্তমানে নানান পেরেশানির মধ্যে আছে, এর মধ্যে নতুন করে তাদেরকে আরও নতুন পেরেশানি যুক্ত করে দেওয়াটা এটা কিছুতেই সমীচীন না। এজন্য আমি আহ্বান জানাবো যে কেউ যেন এই লাইভে বিভ্রান্ত না হন। হ্যাঁ, আজও আমি যাত্রাবাড়ির হুজুরের সাথে ফোনে কথা বলেছি যে হুজুর মাদ্রাসাগুলো খোলার ব্যাপারে কোন পর্যায়ে আছে, কি পরিস্থিতি আছে। আজকে হুজুরের সঙ্গে আমার কথা হয়েছে এবং হাইয়াতুল উলিয়ার পক্ষ থেকে আবেদন করা হয়েছে, তাহাফুজুল মাদারিসিল কওমিয়ার পক্ষ থেকেও আবেদন করা হয়েছে। আমরা আশা করতেছি খুব শীঘ্রই একটা ইতিবাচক সংবাদ আমরা পাব, কিন্তু যতক্ষণ পর্যন্ত নিশ্চিত সংবাদ না আসে ততক্ষণ পর্যন্ত এ ব্যাপারে কোনো কথা বলা দায়িত্বশীল হিসেবে আমার মতো একজনের পক্ষ থেকে সম্ভব না এটা। এজন্য আমি বর্তমানে কওমি মাদ্রাসার হেফজ বিভাগ বা অন্য কোনো কিছু খোলার ব্যাপারে কোনো মন্তব্য আমি করিনি, কোনো লাইভে আমি আসিনি। যারা এটা ছেড়েছে এটা সম্পূর্ণ ভুয়া, এটা সম্পূর্ণ মিথ্যা প্রতারণা। এই জন্য যারা এই প্রতারণা করেছে তাদেরকে আমি ধিক্কার জানাই। আর বাকি সকল সকলের কাছে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এই প্রচারণায় কেউ বিভ্রান্ত হবেন না, দোয়া করতে থাকুন আল্লাহ তাআলা যেন অচিরেই মাদ্রাসাগুলো উন্মুক্ত করার ব্যবস্থা করে দেন। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সকলের মঙ্গল কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত লাইভ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।